সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেক দিন পর একটু লাইভে বসলাম তোমাদের সাথে সুন্দর সুন্দর মুহূর্ত কাটানোর জন্য। আর আর কি কথা বলবো, তোমরা আগে কমেন্ট করবে, তোমাদের কমেন্টে সুন্দর সুন্দর রিপ্লাই দেবো। আমার অনেকটা এঙ্গেজমেন্ট নেমে গেছে, সেসব কথা এখন আর না বলাই ভালো, কেননা স্বপ্ন তো আমি দেখবই, স্বপ্ন দেখা আমি শেষ করব না। এই স্বপ্ন পূরণ হবে কি হবে না সেটা আমার জানা নেই, কিন্তু আমি স্বপ্ন শেষ পর্যন্ত দেখে ছাড়বো যে আমি একটা সিলভার বাটন পাবো, আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করব, আমি নিজেকে বড় একটা জায়গায় নিয়ে যাব। মনের মধ্যে আমি স্বপ্নটা পুষছি আর আমি পুষে যাব, আমি দেখে যাব, যে শেষ দেখে ছাড়বো। ইউটিউব থেকে আমি আর্নিং করতে পারি কি পারি না, তোমাদের ভালোবাসায় আমি আমার আশি হাজার পরিবার কমপ্লিট হয়েছে, প্রায় কাছাকাছি চলে গেছে আশি হাজার। আশি হাজারটা কিন্তু অনেক বড় পরিবার। সেই পরিবারের থেকে কিন্তু আস্তে আস্তে এঙ্গেজমেন্ট আমার নেমে যাচ্ছে, কেননা সময় বড় অভাব, সময়টা দিতে পারছি না বলে এঙ্গেজমেন্টটা নেমে যাচ্ছে। কিন্তু কোনো ব্যাপার না, এঙ্গেজমেন্ট নেমে গেলে কিন্তু তোমরা আমাকে ভালোবাসা দিও, তোমরা আমার পাশে থেকো, তাহলেই হবে। আমি যতটা সময় পারি, দেখো আমি চেষ্টা করি, জানো তো, আমি চেষ্টা করি তোমাদের পাশে থাকার, চেষ্টা করি লাইভ করার। জানি না আমার সেটেলমেন্টের কোনো সমস্যা আছে কি না, কার কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, কী কারণে কী বৃত্তান্ত। প্লিজ কোথায় গেলে আমি চ্যানেলটাকে একটুখানি আমি দেখাতে পারবো যে আমার চ্যানেলে কোনো সমস্যা আছে কিনা, আমি কিছুই বুঝতে পারছি না। প্লিজ বন্ধুরা, তোমাদের যদি জানা থাকে তোমরা অবশ্যই অবশ্যই আমাকে বলো, ঠিক আছে? তোমাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আর মন দিয়ে কাজ করো, কাজ করা কেউ বন্ধ করবে না। প্রত্যেক দিন ভিডিও আপলোড করবে, শর্ট ভিডিও, সপ্তাহ দুটো করে লং ভিডিও, ঠিক আছে? শর্ট চ্যানেল যদি হয়ে থাকে, শর্টস চ্যানেলে তুমি শর্টে দুটো তিনটে করে শর্টস দিও টাইম মতন, ঠিক আছে? আর তুমি যেই যেই প্রফেশনের কাজ করো, সে আমি তো ঠাকুরের ভিডিও ছাড়ি, মাঝে মধ্যে ইচ্ছে করে নিজের ভিডিও ছাড়বো, কিন্তু নিজের ভিডিও থেকে ভিউজ আসবে, তোমরা কি আমাকে ভিডিওতে দেখতে পছন্দ করবে? যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই জানিও যে দিদিভাই হ্যাঁ তোমার ভিডিও মাঝে মধ্যে ছাড়ো, আমরা দেখতে চাই, তাহলে আমি আমি মাঝে মধ্যে আমার ভিডিও ছাড়বো, ঠিক আছে? কিন্তু লাইফে আমি আসতে চাই, লাইফে আমি আসতে চাই, সত্যি চাই। তোমরা যদি লাইফে কমেন্ট করো তাহলে আমি আসতে চাই। জানি না আমার কোনো সমস্যা হয়েছে, কমেন্ট দেখতে পাচ্ছি না, কী কারণে কী বৃত্তান্ত, সেটেলমেন্টের সমস্যা কী সমস্যা বুঝতে পারছি না, তবু চেষ্টা চালিয়ে যাচ্ছি। এর আগেও আমি লাইফে এসেছি, তোমরা প্লিজ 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 সবাই লাইফে জয়েন করো। একটু হাই হ্যালো how are you অন্তত কিছু বলো, দেন আমার ভালো লাগে আমার, ঠিক আছে? চলো, একজন আমাকে লাইক করেছে, thank you so much, একটা লাইক করেছো কিন্তু কমেন্ট করোনি, আর আমি কাউকে লাইফে দেখতেও পাচ্ছি না, খুব খারাপ লাগছে। চলো দেখ, আমি অপেক্ষায় আছি, কিছুক্ষণ দশ মিনিট থাকবো, তারপরে চলে যাব। যদি বন্ধুরা আসে থাকবো, না আসলে হঠাৎ করে লাইফ, হঠাৎ করে লাইফে আসতে কি বা আসতে চাই বলো, কিন্তু হঠাৎ করে লাইফে আসতে চাই না আমি।
আমাকে কীরকম লাগছে বলো? ভালো লাগছে আমার জামাটা? ভালো ভালো, সবই ভালো, কিন্তু আমি দুঃখী, বড়ই দুঃখী। জানি না কবে আমার চ্যানেল গ্লো করবে আর কবে কি হবে জানি না গো বন্ধুরা। খুব মনে মধ্যে কষ্ট, কিচ্ছু বুঝতে পারছি না। মেন কথা কি বলতো, আমি আমার একটা রিলেটিভ, আমার একটা ফ্রেন্ড, মানে আমার ফ্রেন্ড ফ্রেন্ডের একটা রিলেটিভ, তার কাছে আমি ইউটিউব সম্বন্ধে যেটুকুনি জানতে পেরেছি, যেইটুকুনি জানতে পেরেছি ওটুকুতে আমি বুঝতে পেরেছি যে ইউটিউবে তোমাকে যদি আর্নিং করতে হয়, যদি টিকে থাকতে হয়, তোমাকে ইউটিউবে সময় দিতে হবে। ওই সময়টাই তো আমার কাছে নেই। সময় দিতে হবে, তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে, তোমাকে প্রচুর পরিমাণে তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে, আর অল টাইম অ্যাক্টিভ থাকতে হবে, আর তোমাকে ভালো ভালো কন্টেন্ট ছাড়তে হবে। আর কন্টেন্ট আমি ঠাকুরের চ্যানেলে কী আর আর আমি দেখো লোকের ভিডিও চুরি করতে আমি চাই না। আর এখন অনেকদিন যাবতীয় আমি ছবি দিয়ে ভিডিও বানাচ্ছি, কেন অনেক দিন যাবতীয় আমি কোনো সেট আপ বা কোনো শো বা কোনো কিছু যাচ্ছি না, বাড়ি থেকে বেরোচ্ছি না, করতে পারছি না। আর সরস্বতী পুজোর ভিডিও যেটুকুনি আমি গেছি সেইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এর বেশি তো আমি এখন ঠাকুর দেখতে যাইনি এবার, বুঝলে? চলো, তোমরা কেউ আসছো না, চলেই যাই। এই ফুলটা কার কার পছন্দ বলো তো? এই ফুলটা নিয়ে দুটো ছবি তুললাম। নকশা করছি, নকশা, স্টাইল করছি, স্টাইল তোমাদের দেখাচ্ছি আমি কত সুন্দর। সুন্দর লাগছে আমাকে, বান্দরের মতো লাগছে। কমেন্ট নেই, কিছু নেই। ওকে বন্ধুরা, তোমার যদি আমার যদি ছোট্ট লাইফটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা অবশ্যই অবশ্যই পরবর্তী সময় কমেন্টের মাধ্যমে আমাকে জানিও, হ্যাঁ দিদিভাই তোমার লাইফটা ভালো লেগেছে, তুমি লাইফে আসতে আসো, আমরা তোমার লাইফ দেখতে চাই, বা তোমার ব্লগ দেখতে চাই, বা তোমার রিলস ভিডিও দেখতে চাই। প্লিজ তোমরা আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আমি অবশ্যই অবশ্যই তাহলে আমি নিজের ভিডিও পোস্ট কর পোস্ট করবো। প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে অন্তত আমাকে জানিও যে দিদিভাই তোমাকে ভালো লাগে, তুমি সুন্দর সুন্দর গানের ভিডিও বা ব্লগ ভিডিও তুমি দাও, আমরা আমরা দেখবো। শুধু সাবস্ক্রাইব করে চলে গেলেই হবে না, সাবস্ক্রাইব করে চলে গেলেই হবে না, কিন্তু কিন্তু করতে হবে, কমেন্ট করতে হবে, সব সুন্দর করে লিখে কমেন্ট করতে হবে। আর আমি তোমার চ্যানেলে অবশ্যই যাব, তোমরা যদি কমেন্ট করে যাও তোমাদের চ্যানেলে অবশ্যই অবশ্যই যাব। আর সঙ্গে আমার একটা কমেন্টে কিন্তু আমার আশি হাজার পরিবারও কিন্তু যেতে পারে, ঠিক আছে কি?
চলে গেলাম, টাটা, চলে যাবো। কমেন্ট করছো না কেন তাহলে? চলে যদি না যেতে চাই তাহলে কমেন্ট করছো না কেন? কমেন্ট করছো না কেন বলো তো? সেটেলমেন্টের সমস্যা হচ্ছে তো। মেসেজ নেই, কোনো কমেন্টে কিছু দেখতে পাচ্ছি না তো। টাটা।